বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে নভেম্বর 2021 রোজ বুধবার। দর্শক, পূর্বের ন্যায় উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের সেক্সিমেদের তিনটি বাচ্চা কালেকশন করা হয়েছে। এগুলোর মায়ের রেকর্ড আমার জানা এবং সরাসরি খামার থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করা, এগুলা বাহির দেশ থেকে বাচ্চাগুলো চলে আসে। বাচ্চাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং সেক্স সিমেন বলতে যা বোঝায় এটা আপনাদেরকে একটু ধারণা দেই। পাঞ্জাব থেকে সরাসরি সেক্স সিমেন্টগুলো চলে আসে। আর এই সেক্স সিমেন্ট বলতে যেটা বোঝা যায় সেটা হচ্ছে 95% ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয় এবং মায়ের দুধের রেকর্ড 30+ মিনিমাম থাকে। আর এ ধরনের বাচ্চাগুলা সংগ্রহ করা হয়েছে যারা নতুন খামার করতে চাচ্ছেন বা শুরু করেছেন, ইতিমধ্যে ভালো বাচ্চার সন্ধান যারা করতেছেন, আশা করি আজকের বাচ্চাগুলো তাদের জন্য। তো দর্শক, বাচ্চাগুলো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং বাচ্চাগুলো বর্ণনা করব, আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক, কথা বেশি বলবো না, চলেন তাহলে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। এখন শুরুতে আমি যে বাচ্চাটি দেখাবো একটি হলস্টিন ফ্রিজিয়ান সেক্সিমেনের একটি বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, ভালো মানের। দেখেন এর থোতাটা দেখেন অনেক সুন্দর এবং লুকলেস কোয়ালিটি, মুখ দেখেন সাদা, চোখগুলা খুব সুন্দর এবং গলায় কোনো কম্বল নেই, কানগিলা খুবই ছোট, কোনো প্রকারই কম্বল নেই এবং স্কিনটা অনেক পাতলা। যদিও শীতের সময় সকালবেলা গোসল দেওয়া হয়েছে, যার কারণে একটু শরীরটা সেউরে রয়েছে, কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এবং এর কোনো প্রকার গজ নেই। এবং পিছনটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া এবং নরম, ভদ্র এবং কিউট স্বভাবের একটি বাচ্চা দেখেন আপনারা। এবং বাচ্চারা খুবই ভদ্র এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং সুন্দর এবং এর যে ওলানের কোয়ালিটিটা দেখেন, ভাষাটা খুবই হাই কোয়ালিটি। বাটগিলা দেখান, চারটা বাট চার জায়গায় ছড়ানো কলম বাট এবং এর যথেষ্ট জায়গা রয়েছে। দর্শক দেখেন এর যথেষ্ট জায়গা রয়েছে, চামড়াটা খুবই পাতলা এবং প্রসাবের রাস্তাটাও দেখেন অনেক ছোট।
এবং হাই কোয়ালিটি, খুব ভালো মানের ভদ্র স্বভাবের একটি বকনা বাচ্চা। দর্শক, এই বাচ্চাটি সেফজোনের ফ্রিজিয়ান সেক্স সিমেনের বকনা বাচ্চা। যারা নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন তাদের উপযোগী একটি খুবই ভালো মানের বাচ্চা। দর্শক, তো এবারে আমি দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করব। আর সম্পূর্ণ বাচ্চাগুলা সুস্থ সবল এবং কৃমিনাশক ডোজ করানো রয়েছে। যারা এই বাচ্চাগুলা ক্রয় করতে চান শুধু নিয়ে গিয়ে শুধু খাবার দাবার ইনশাল্লাহ সঠিকভাবে দিলে লালন পালন করলে হবে। বাচ্চাটির বয়স 9 মাস দর্শক, 9 থেকে 9.5 মাস। সেফ জোনের একটি বাচ্চা, মোটামুটি 4-5 মাস লালন পালন করলে বাচ্চারা হিটে আসবে এবং প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি খুব ভালো মানের মিনিমাম 25 লিটার 22 লিটার দুধ ইনশাল্লাহ এখান থেকে হবে আশা করতেছি আমরা। যদিও দুধটা ভাগ্য, তারপরও জাতের উপর নির্ভর করে দর্শক। এবারে দ্বিতীয় বাচ্চাটি আমি আপনাদের সামনে বর্ণনা করব। আবার আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই কিউট এবং কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা। বাচ্চা একটু হাঁটাও তো। দেখেন দর্শক, বাচ্চাটা খুবই সুন্দর। এদিকে নিয়ে আসো। দেখেন বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল এবং কোয়ালিটিফুল একটি বাচ্চা, আপনারা দেখেন খুবই সুন্দর। দর্শক, এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করতেছি। দেখেন আমি 2 নম্বর বাচ্চাটি বর্ণনা করতেছি। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং রোগমুক্ত। বাচ্চাটির বয়স হবে এটিও 9 থেকে 9.5 মাস বা সর্বোচ্চ 10 মাস হতে পারে। এটি ইন্ডিয়ান সেক্স সিমেনের একটি বাচ্চা। দেখেন এর যে কালারটা খুবই সুন্দর এবং চোখগুলা অনেক সুন্দর এবং মুখ সাদা, জিভা তো অবশ্যই সাদা। জিভাটা একটু দেখাও, জিভাটা দেখেন অনেক সাদা দর্শক। দেখেন মুখ এবং জিভা অনেক সাদা এবং কান ছোট, গলায় কোনো কম্বল নেই এবং গজ নেই এবং স্কিনটা অনেক পাতলা দর্শক। স্কিনটা অনেক পাতলা এবং খুবই নরম, ভদ্র স্বভাবের বাচ্চাগুলা। এবং মাজাটা অনেক চওড়া, মাজাটা অনেক চওড়া এবং প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং বাঁটগিলা একটু ভয় করতেছে। বাঁটগিলা দেখেন ছড়ানো, চারটা বাঁট চার জায়গায়, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, অর্থাৎ এই ভাষাটা যখন দুধের ওলান চলে আসবে অনেক বড় হবে। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক ডোজ করা হয়েছে এবং zinc calcium A to Z complete করা হয়েছে। বাচ্চাটা একটু হাঁটে দেখাও দর্শক। দেখেন বাচ্চাটা সম্পূর্ণ এদিকে নেও, এদিকে নেও। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল দেখেন আপনারা। হ্যাঁ, হয়ে গেছে দর্শক। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং রোগমুক্ত।
এবারে আমি আপনাদের সামনে 3 নম্বর বাচ্চাটি বর্ণনা করতেছি, দেখেন আপনারা। এবারে আমি 3 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান স্যাক্স সিমেনের তৃতীয় বাচ্চা, লাস্ট বাচ্চাটি বর্ণনা করতেছি। দেখেন কানটা অনেক ছোট এবং গলায় কোনো কম্বল নাই, স্কিনটা অনেক পাতলা, স্কিনটা অনেক পাতলা এবং চোখগুলা দেখেন অনেক বড় এবং কম্বলবিহীন। আর মুখটা দেখেন অনেক সাদা, জিভাটা দেখেন অনেক সাদা। দেখা জিভাটা দেখাও, জিভাটা দেখেন দর্শক, জিভাটা দেখেন অনেক সাদা, সাদা হাই কোয়ালিটির একটি ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাচ্চা। এবং দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক মানে খুবই চওড়া, এবং প্রসাবের রাস্তাটা দেখেন ছোট এবং লেজটাও ছোট। এবং মাঠগিলা দেখেন, মাঠগিলা দেখেন, মাঠগিলা অনেক জায়গা রয়েছে ওলানে, চারটা বাট চার জায়গায় ছড়ানো দর্শক। এবং খুব নরম ঠান্ডা একটি বাচ্চা এবং খুরগিলা সাদা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটি। বাচ্চাটা একটু হাঁটে দেখাও, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটি দেখেন, রোগমুক্ত এবং সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটি দেখেন আপনারা। দর্শক, আমি আপনাদের সামনে আমার এক্সপেরিয়েন্স অনুযায়ী আপনাদেরকে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম, দেখেন আপনারা। দর্শক, আমি ইন্ডিয়ান সেক্স সিমেনের বাচ্চাগুলা সরাসরি বাইরে থেকে এগুলা কালেকশন করা এবং বাচ্চাগুলার জাত এবং মান এবং কোয়ালিটি সম্পূর্ণ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। যদি একটা খারাপ জিনিসকে আমি ভালো বলি তাহলে দর্শক এটা কখনোই মানবে না। এর যে জাত, বাংলাদেশের মধ্যে সর্বসেরা যে দুধের গাভীগুলা হবে, এই বাচ্চাগুলাই দুধের সর্বসেরা দুধের গাভী আমরা আশা করতে পারি দর্শক। তো বাচ্চাগুলাকে কৃমিনাশক ডোজ এবং জিঙ্ক ক্যালসিয়াম সমস্ত ট্রিটমেন্ট ওকে করা রয়েছে। এখন বাচ্চাগুলাকে শুধু নিয়ে যাওয়ার পরে খাবার দাবার দিতে হবে, দিলে ইনশাল্লাহ এগুলা জিঙ্ক ক্যালসিয়াম মাঝে মধ্যে ভিটামিন এবং সর্বোচ্চ ট্রিটমেন্ট, সর্বোচ্চ পুষ্টি যদি নিশ্চিত করা যায়, এখান থেকে মোটামুটি ভালো একটা দুধের এইগুলা গাভী হলে ভালো একটা দুধের আমরা আশা করতে পারি দর্শক। আর এগুলো সেরা বাচ্চা, খুবই হাই মানের, হাই পার্সেন্টেজের। তো দর্শক, এই তিনটি বাচ্চা মিনিমাম 9 থেকে 10 মাস করে বয়স হবে, 10-এর নিচে, এবং সুস্থ সবল রয়েছে, ট্রিটমেন্টও কমপ্লিট করা রয়েছে। যদি কোনো ক্রেতা ভাই বাচ্চাগুলো পছন্দ করে, সরাসরি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমার বাসাটা হচ্ছে দিনাজপুর জেলা, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করে নিতে পারেন দর্শক। আরেকটি কথা, যেহেতু এগুলা হাই কোয়ালিটি সিমেন্টের বাচ্চা এবং স্যাক সিমেন্টের বাচ্চা, এগুলো বাজারের চাইতে একটু দাম বেশি দিয়ে, যেহেতু বাইরের বাচ্চাগুলা বাইরের সিমেন্টের বাচ্চা বেশি দাম দিয়ে ক্রয় করা হয়েছে, সুতরাং যে ব্যক্তি এই বাচ্চাগুলো ক্রয় করবে, আমি নির্দিষ্ট একটা দাম বলবো। 1, 2, 3, তিনটা কাস্টমার অপেক্ষায় থাকবো মোটামুটি। তবে এটুকু কথা দিলাম যে বেশি একটা প্রফিট করবো না, সামান্য প্রফিটে বাচ্চা তিনটা আপনাদেরকে দিব। তবে বাচ্চাগুলোর দাম আমি সরাসরি যে ক্রয় করবে, এগুলোর জাত মান যে বোঝে ইনশাল্লাহ তার কাছেই বিক্রি করব। ফোনে এর দরদামটা ইনশাল্লাহ আমি ফিক্সড করব। দর্শক, তো অনেকে মনে করতে পারেন যে বাচ্চাগুলোর দাম বেশি রাখবে, যার কারণে হয়তো বলতেছে না। দর্শক, একটা বাচ্চা যদি আমরা 50,000 টাকায় কিনে 52,000 টাকায় 1-2 হাজার টাকা লাভ, এতেও পাবলিক বলে যেটা বেশি হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো অবশ্যই একটু বেশি দামে ক্রয় করা। আর এই বাচ্চাগুলোর দাম যারা ক্রেতা তাদেরকে, যারা ক্রেতা না বিভিন্ন কমান্ড করে বিভ্রান্তি করে। সুতরাং আমি বাচ্চার দামগুলো সাইলেন্ট রাখলাম, যে নিবে দেখে শুনে দরদাম করে ইনশাল্লাহ আমার কাছে ক্রয় করবে। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি আবারও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।